বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সবাইকে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছেন, এমনটাই মত ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের। বিসিবিকে ঘিরে নানা পরিকল্পনা সভাপতির, এমনকি তৈরি করতে চান প্লেয়ার সিলেকশন প্যারামিটারও।
সাবেক বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা দেখিয়েছিলেন বিসিবির প্রায় সব পরিচালক, যার নেতৃত্বে ছিলেন cricket operations chairman Nazmul Abedin Fahim. পরবর্তীতে সভাপতির পদ হারান ফারুক আহমেদ। সভাপতি বদলের প্রায় 2 মাস পেরিয়েছে, পরিস্থিতি কি বদলেছে? পরিচালকরা কি এখন স্বাধীনভাবে কাজ করতে পারছেন, নাকি এখন চলছে আমিনুল ইসলাম বুলবুলের স্বেচ্ছাচারিতা?
আমি বিং প্রেসিডেন্ট, ফাহিম ভাই এখানে ক্রিকেট অপারেশনসের হেড আছে, কখনো আমি ইন্টারফেয়ার করিনি এখনও। এবং যা সাফল্য এসছে সমস্ত সাফল্য খেলোয়াড়দের সাফল্য এবং কোচদের সাফল্য যারা এখানে কাজ করেছে।
আমার মতো করেই কাজ করছি, মাঝে মাঝে আলাপ করছি যে আমি কি হচ্ছে, কোথায় কি হচ্ছে সেটা নিয়ে আলাপ হচ্ছে। বাট ওই দিক থেকে কোনো ডাইরেকশন এখন পর্যন্ত আসেনি যেভাবে করেন বা ওভাবে করেন। আমি ওইটা ফিল করিনি যে আমাকে কারো ডিরেকশন অনুযায়ী কাজ করতে হচ্ছে। বাট আমি নিজের থেকে মাঝে মাঝে আলাপ করছি যে ভেতরে কি হচ্ছে বা না হচ্ছে সেই সব নিয়ে আলোচনা, মাঝে মাঝে কিছু অ্যাডভাইস দরকার হলে সেটা নিচ্ছি।
আমিনুল ইসলাম বুলবুলের পরিকল্পনায় উন্নত হয়েছে আফগানিস্তানের ক্রিকেট কাঠামো। বাংলাদেশ ক্রিকেটকে ঘিরেও পরিকল্পনার অভাব নাই ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতির।
তো প্রথমে আমি ক্রেডিট দেব, প্রথম প্রোগ্রাম করছি আমাদের
শুধু তাই না, প্যারামিটার তৈরি করতে চান প্লেয়ার সিলেকশনেও।
সিলেকশন প্রসেস একটা থাকা উচিত, তারপরে প্লেয়ারদের খেলার সুযোগ দেওয়ার একটা প্রসেস থাকা উচিত। সেই প্রসেস, সেই ফ্রেমওয়ার্কের মাধ্যমেই তাদের পারফরমেন্স করতে হবে। কেননা ওইটা যদি না থাকে তাহলে দিক দিক বিদিক we will lose our direction.
শনিবার বিসিবিতে হয়েছে match referee refreshers course. Board থেকে প্রস্তাব দেয়া হলেও আরও কিছুদিন ক্রিকেট খেলবেন বলে এখনই এই প্রস্তাবে সাড়া দেননি মাহমুদুল্লাহ রিয়াদ। পাশাপাশি এশিয়া কাপের আগে সিরিজ আয়োজন করতে চেষ্টা করছে বিসিবি। সম্ভাব্য প্রতিপক্ষ Netherlands, Nepal. Afnan Piyal, Jamuna sports, Dhaka.